জোরালো ভূমিকম্পে কেঁপে উঠল রাশিয়া। গত কয়েক দশকের মধ্যে এমন জোরালো ভূমিকম্প দেখেনি দেশটি। বুধবার স্থানীয় সময় সকাল আটটা পঁচিশ মিনিটে ভূকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ছিল আট দশমিক আট। আর ভয়াবহ ভূকম্পনের জেরে এবার উত্তাল প্রশান্ত মহাসাগর। এর প্রভাবে বিশেষজ্ঞদের আশঙ্কা সত্যি করে সুনামি আঘাত এনেছে জাপানে। জাপানের উত্তরাঞ্চলের হোক্কাইডোর হানাসাকি বন্দরে প্রথম আছড়ে পড়ে দানবীয় ঢেউ। রাশিয়া ও জাপান এছাড়া সুনামির সতর্কতা জারি হয়েছে দক্ষিণ মেক্সিকো, পূর্ব চীন, তাইওয়ান, ফিলিপিন্স ও আমেরিকায়। যদিও ভারতে সুনামির কোনো সম্ভাবনা নেই বলে জানানো হয়েছে। মার্কিন সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী এই ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল রাশিয়ার পেট্রোপাভলস্ক কামচাটস্কি শহর থেকে একশো ছত্রিশ কিলোমিটার পূর্বে প্রশান্ত মহাসাগরের তলদেশে। প্রবল এই কম্পনের জেরে রাশিয়ার দুর্গম অঞ্চলে বেশ কিছু ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে বলেও খবর। এদিকে রাশিয়ার উপকূলে এই শক্তিশালী ভূমিকম্প অনুভূত হওয়ার পরই জাপানের আবহাওয়া সংস্থা সুনামি সতর্কতা জারি করেছিল। আর তার কিছুক্ষণ পরেই দানবীয় ঢেউ আছড়ে পড়ে হোক্কাইডোতে, যার উচ্চতা ছিল প্রায় এক ফুট। অন্যদিকে সুনামি সতর্কতা জারি করার পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক্স হ্যান্ডেলে পোস্ট করে সবাইকে নিরাপদে থাকার পরামর্শ দেন। পাশাপাশি আমেরিকায় সুনামি সতর্কতার পর সান ফ্রান্সিসকো এবং সিয়াটলে ভারতীয় কনস্যুলেট জেনারেল ভারতীয় নাগরিকদের জন্য গাইডলাইন জারি করেছে। উঁচু ও নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।